গাইস আসসালামু আলাইকুম। চলে এসেছি কিন্তু সেই ভাইরাল প্রজাপতি পার্কে। আর আমি এখন বর্তমান অবস্থান করছি কিন্তু প্রজাপতি পার্কে। এটা কিন্তু শুধু প্রজাপতি পার্ক নয়, এটা কিন্তু লাভ পার্ক। কারণ এখানে শুধু প্রজাপতি না, লাভও আছে। এই দেখো লাভ। এই পার্কে ঢুকলে কিন্তু যে কারো মন ভালো হয়ে যাবে, কারণ এখানে যে প্রজাপতি আর লাভের যে এত সুন্দর ডিজাইন, সেটা না দেখলে বুঝতেই পারবেন না। আর এইটি হলো সেই মূর্তি প্লেস, যেখানে ফোয়ারা পানি পড়ছে দেখো। আর আমি একটু মূর্তির সামনে হাঁটাহাঁটি করলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো একটি, এই যে you point, এই ইউ পয়েন্টের ভিতর দিয়ে কিন্তু আমি এখন হেঁটে যাচ্ছি। লাভ এবং ইউ এবং প্রজাপতি, এই তিনটাই কিন্তু এখানে আছে। আর এই দেখো সোনামণিটা, এই সোনামণিটা কিন্তু আমার দিকে কত সুন্দর তাকিয়ে আছে, আর আমিও ভিডিও করতেছি। দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু এই পার্কটা। আর যারা গদখালি আসবে অবশ্যই এখানে আসবে, নয়তো কিন্তু সব মিস করবে।